তো নমস্কার বন্ধুরা, আমি অলকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। তোমরা হয়তো ভাবতেই পারো দাদা কিছুদিন আগে তো তুমি পোস্ট অফিস ছেড়েছো, আবার কিসের পোস্ট অফিসের ভ্যাকান্সি নিয়ে এসছো। তো তোমাদেরকে ভিডিওর প্রথমে বলে রাখি যে এখানে যে পোস্ট অফিসের যে ভ্যাকান্সি ভ্যাকান্সি এসছে এটা হলো প্রপার পোস্ট অফিসের ভ্যাকান্সি। মানে প্রপার পোস্ট অফিস মিনস কি, যেটাকে বলা হয় পোস্টম্যান, মেইল গার্ড এবং মাল্টিটাস্কিং স্টাফ যে ভ্যাকান্সিগুলো থাকে, এই ভ্যাকান্সিগুলো কিন্তু এবার এসছে। এবং পোস্টম্যানের ভ্যাকান্সি মানে যেটাকে বলে চিঠি দেওয়া নেওয়া করা বা যারা পোস্টম্যান হয়, এই ভ্যাকান্সি যদি কেউ সরকারি চাকরি যদি রীতিমতো ফলো করে থাকো তাহলে তোমরা জানতে পারবে লাস্ট এসছে মনে হয় I think দু হাজার উনিশ বা আঠেরো হবে হয়তো। তো দু হাজার চব্বিশ সালে আবার আসছে, মানে এর আগে মাঝখানে একবার আসার কথা হয়েছিল পোস্ট অফিসে, বাট পোস্ট অফিসের ভ্যাকান্সি আসেনি, পোস্ট অফিস পেমেন্ট ব্যাংকের ভ্যাকান্সি এসেছিল। তো সেই জন্য এইটা একটা খুব গুরুত্বপূর্ণ ভ্যাকান্সি হতে চলেছে ভোটের আগে, ঠিক আছে। তো তোমরা যারা যারা এই চাকরিটায় আবেদন করবে, ভিডিওর প্রথমে বলে রাখছি মাধ্যমিক পাস ছাড়া এখানে কোনো যোগ্যতা লাগছে না, ঠিক আছে। এটা একটা খুব বড় জিনিস। কিন্তু আমি তোমাদেরকে পার্সোনালি বলছি যে কম্পিউটার এখানে ম্যাটার করে, ঠিক আছে, মাধ্যমিকের মার্কসও ম্যাটার করে, সেটা তোমরা ভিডিওটা পুরো দেখো, তোমাদেরকে পুরো বলে দেবো কোন জায়গায় কোন রাজ্যে কতগুলো করে ভ্যাকান্সি আছে। শুধু এখানে আবেদন করার তারিখ নিয়ে একটুখানি ধোঁয়াশার মধ্যে আছে, সেটাও আমি ভিডিওর আগে গিয়ে ক্লিয়ার করে দেবো। শুধু তোমাদেরকে একটা কথা বলবো, যদি আমাদের ভিডিও মনে হয় যে আমরা একটু হেল্পফুল ভিডিও বানাচ্ছি, তোমাদের একটু হেল্প হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে দিতে পারো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারো। চলুন আমরা পুরো ভিডিওটি এবার ভালো করে দেখে নেবো শান্তিভাবে। তো বন্ধুরা অলরেডি তোমাদেরকে আমি যে চাকরি ব্যাপারে যেটা এতক্ষণ ধরে বললাম, তো সেটা ব্যাপারে আলোচনা করার আগে তোমাদেরকে আগে আমি ভ্যাকান্সিটা দেখিয়ে রাখি কতটা লেভেলের ভ্যাকান্সি বেরিয়েছে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের যদি কারোর মনে হয় যে তোমরা আবেদন করবে তো কিছুদিন ওয়েটও করতে পারো, কারণ এটাতে আমিও আবেদন করতে চলেছি, তো আমি তোমাদেরকে দেখাবো। এবার অনেকে বলবে দাদা তুমি তো চাকরি করো, তাহলে তোমার আবেদন করা কি দরকার? আমি আবেদন করবো জাস্ট যদি সরকারি চাকরি পাই তো ভালো, ঠিক আছে। তো তোমাদের এখানে লোকেশনগুলো বলছি, লোকেশনগুলো হলো কোন কোন সার্কেলে আছে, এবং প্রথমে তোমাদের জানতে হবে এখানে ভ্যাকান্সি কি। ভ্যাকান্সিগুলো আমি ভিডিও প্রথমে বলে রাখি, পোস্টম্যান, মেইল মেইল গার্ড এবং মাল্টিটাস্কিং স্টাফ, ঠিক আছে। মাল্টিটাস্কিং স্টাফ মোটামুটি সবাই সবাই জানো। আচ্ছা, কতগুলো করে ভ্যাকান্সি আছে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, আমি শুধু ওয়েস্ট বেঙ্গলেরটা বলে দেবো, ঠিক আছে। তো এক এক করে শুরু করছি। এপি সার্কেলে আছে, আসামে আছে, বিহারে আছে, ছত্তিশগড় সার্কেলে আছে, দিল্লিতে আছে, গুজরাটে আছে, হরিয়ানাতে আছে, এইচপিতে আছে। এবার এইচপি কোন জায়গা আমি চিনি না, ঠিক আছে। জে এন্ড কেতে আছে, ঝাড়খণ্ডে আছে, কর্ণাটকাতে আছে, কেরলে আছে, মহারাষ্ট্রে আছে, তারপরে হলো এনি সার্কেল, উড়িষ্যা, পাঞ্জাব, তারপরে রাজস্থান, তামিলনাড়ু, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, ইউপি এবং সর্বশেষ ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলে কতগুলো ভ্যাকান্সি আছে? প্রথম এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কতগুলো ভ্যাকান্সি আছে। ওয়েস্ট বেঙ্গলে পোস্টম্যানের মানে ভ্যাকান্সি আছে পাঁচ হাজার দুশো একত্রিশটা। ওয়েস্ট বেঙ্গলে অনলি ফর পোস্টম্যানের ভ্যাকান্সি আছে পাঁচ হাজার দুশো একত্রিশটা, এটা শুধু পোস্টম্যান গেল।
মেল গার্ডের আছে একশো পঞ্চান্নটা এবং মাল্টি মাল্টি টাস্কিং স্টাফে আছে তিন হাজার সাতশো চুয়াল্লিশটা। তোমরা হয়তো ভিডিওটা খুব একটা ভালো করে দেখতে পাচ্ছ না, কারণ এই পিডিএফটা যেটা আছে আমি ওটা জুম করে বলছি। তো আলটিমেটলি আমি এটা টেলিগ্রামে শেয়ার করে দেবো, তো তোমরা টেলিগ্রামে জয়েন করে নিতে পারো। আচ্ছা, এবার আমি এটা যেটা পেয়েছি কোথা থেকে পেয়েছি আমি ভিডিওর প্রথমে বলে রাখতে চাই যে এটা আমি এক্সাম বাংলা একটি ওয়েবসাইট থেকে পেয়েছি। তো আমি সেখান থেকে দেখে দেখে তোমাদেরকে এবার বলবো কন্টিনিউ, তো তোমরা চেক আউট করে নিতে পারো পুরো ভিডিও, পুরো ভিডিও শোনো, তারপরে তোমরা আবেদন করো, কী করে তোমাদের আবেদন করতে হবে, কী করে তোমাদের আবেদন করতে হবে না, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে বলা থাকবে পুরো ভিডিওতে। তো বন্ধুরা প্রায় এক লক্ষ শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগ চলছে। হ্যাঁ, আমরা যদি এক লক্ষ শূন্য পদ, এটা কিন্তু টোটাল আমরা পুরো ইন্ডিয়ার বলছি, মানে প্যান ইন্ডিয়া ওয়াইজ এক লক্ষ, আমি তো বলবো এক লক্ষেরও ওপরে, এক লক্ষেরও ওপরে কিন্তু ভ্যাকান্সি কিন্তু এখানে চলছে, ঠিক আছে, মাধ্যমিক পাস যোগ্যতায়। তো পুরো ভিডিও শোনো, এটি সম্পূর্ণ পোস্টম্যানের, মানে পোস্টম্যান বলতে এটা পোস্ট অফিসের চাকরি। তো এর আগে আমরা এনেছিলাম যে পোস্ট অফিস পেমেন্ট, যেটা তোমরা শুনেছো পোস্ট অফিস পেমেন্ট ব্যাংক হয়ে গেছে, তো সেই ব্যাংকের আমরা এর আগে ভ্যাকেন্সি এনেছিলাম, বাট এটা কিন্তু প্রপার পোস্ট অফিসের চাকরি। তো যদি তোমরা ভিডিও, যদি তোমরা আবেদন করতে চাও তাহলে পুরো ভিডিও তোমাদেরকে এখানে দেখতে হবে, ওকে। তো আমি একদম শুরু করছি তোমাদের এখানে কোন কোন পদে শূন্য পদ আছে। তো এখানে তোমাদের পোস্টম্যান, পোস্টম্যান মানে তোমরা জানোই যে এখানে চিঠি দেওয়া বাড়িতে বাড়িতে, এবং এই চাকরিটা কিন্তু অনেক বছর পর মার্কেটে এলো, ঠিক আছে। এই চাকরিটা এর আগের বার যখন এসেছিলো তখন আমি আমি আবেদন করতে পারিনি, কারণ আমার বয়স তখন অতটা ছিল না এখানে যেটা চাওয়া হয়েছিল, বাট এবার আমি করতে পারবো। তো তারপরে আছে মেইল গার্ড। মেইল গার্ডে কী করতে হয় আমি প্রপার জানি না, তবে এটা কোনো শুনে যা বোঝা যাচ্ছে এটা কোনো গার্ডের চাকরি। এবং multi tasking staff, multitasking staff বলতে তোমাদের সমস্ত কিছু এখানে করতে হয়। বেশিরভাগ তোমাদের কিন্তু মাল্টিটাস্কিং স্টাফে কম্পিউটার কিন্তু জানা কিন্তু আবশ্যিক জরুরি, এটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, ঠিক আছে। আচ্ছা, এখানে মোট শূন্যপদ কতগুলো আছে? পোস্টম্যানে টোটাল শূন্যপদ আছে পুরো ইন্ডিয়া বেসিসে উনষাট হাজার, মেল গার্ডে আছে এক হাজার চারশো পঁয়তাল্লিশটি এবং মাল্টিটাস্কিং স্টাফে আছে সাঁইত্রিশ হাজার। ঠিক আছে, পশ্চিমবঙ্গে টোটাল শূন্য, পশ্চিমবঙ্গে বর্তমানে টোটাল শূন্যপদ আছে ন হাজার একশো তিরিশটি, মানে অনলি ফর পশ্চিমবঙ্গে ভ্যাকান্সি খালি আছে, পুরো ইন্ডিয়া বলতে গেলে আলাদা, পশ্চিমবঙ্গে অনলি ফর ভ্যাকান্সি খালি আছে ন হাজার একশো তিরিশটি। তাহলে এমন নয় যে তোমরা পশ্চিমবঙ্গের ছেলে বলে পশ্চিমবঙ্গে তোমাদের চাকরি হতে পারে, বা রাজ্যের বাইরেও কিন্তু তোমাদের চাকরি হতে পারে। গভর্নমেন্টের ক্ষেত্রে গভর্নমেন্টের ক্ষেত্রে কিন্তু এটা তোমরা জানো, I hope. আচ্ছা, এবার চলে আসবো শিক্ষাগত যোগ্যতা। এখানে আবেদন জানানোর জন্য প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষা পাশ করতে হবে। এক কথায় মাধ্যমিক তোমাদেরকে পাশ করতে হবে, ঠিক আছে। এবং উচ্চতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে মাধ্যমিক পাশ অবশ্যই গণ্য হবে। আচ্ছা, মাধ্যমিক পাশের ক্ষেত্রে প্রথমে আমি চলে আসি, অনেকে হয়তো এটা জানো, অনেকে হয়তো জানো না, সেটা হলো নাম্বার।
এখানে একটা নাম্বার ম্যাটার করে I think জানো তো, ফর্টি ফাইভ ফিফটি পেলেই হয়, ঠিক আছে? মানে এখন আর অতটাও লাগে না, ফর্টি ফাইভ ফিফটি পেলেও হয়। বাট মানে তোমাদের এই যে পোস্ট অফিসে অতটাও তোমাদের কড়াকড়ি নেই যে তোমাদের সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। রেলের ক্ষেত্রে আগে লাগতো, বাট এখন তোমাদের এখানে ফর্টি ফাইভ ফিফটি পেলেই হয়ে যায়। আচ্ছা, এখানে তোমাদের মাসিক বেতন কেন্দ্র সরকার অনুযায়ী এখানে মাসিক বেতন পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়, মানে পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু মান্থলি নয়, সিটিসি। আরও একটা তোমাদেরকে কথা বলে রাখি, এখানে কিন্তু ইএসআই বলে কোনো কিছু হয় না, মেডিক্লেম হয়, ঠিক আছে? আবার বলছি ইএসআই বলে কোনো কিছু হয় না, মেডিক্লেম হয়। এখানে বয়স সীমা আবেদনের ক্ষেত্রে এখানে ন্যূনতম বয়স হতে হবে আঠেরো থেকে শুরু করে বত্রিশ বছরের মধ্যে। তো তোমরা আঠেরো থেকে যদি বত্রিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। কিন্তু মাথায় রাখবে তোমাদের এখানে মানে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা কিন্তু নিয়োগের সময় বয়সের ছাড় পাবে, মানে বত্রিশ বছরের ঊর্ধ্ব বয়সের ছাড় পাবে। কারা পাবে সেটা তোমাদেরকে বলে রাখি, এসটি পাবে, এসসি পাবে এবং ওবিসি পাবে। এসটি এবং এসসিরা পাবে পাঁচ বছরের ছাড় এবং ওবিসিরা পাবে তিন বছরের ছাড়। যেমন সরকারি নিয়ম অনুযায়ী যে ছাড়টা থাকে সেই ছাড়টা কিন্তু তোমরা এনজয় করতে পারবে, এক কথায় উপভোগ কিন্তু করতে পারবে। আচ্ছা, বয়স সীমা হয়ে গেল। এবার আমি তোমাদের সাথে আবেদন পদ্ধতি নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখানে আবেদন পদ্ধতি জানার আগে আমরা তোমাদেরকে জানিয়ে রাখবো যে এখানে নিয়োগ পদ্ধতি কী আছে, এবং তার আগেও আমি আরও একটা জিনিস জানিয়ে রাখতে চাই যাতে তোমাদের পুরো ভিডিওটা দেখা যাতে ব্যর্থ না হয়ে যায়। সেটা হলো তোমাদের এখানে আবেদনের শেষ তারিখ। দেখো, এখানে আবেদনের শেষ তারিখ এবং আবেদন স্টার্ট কবে থেকে সেটা এখনও প্রপারলিভাবে বলা হয়নি, বাট তোমাদের যে ওয়েবসাইট আমরা বলে দেবো বা ওয়েবসাইট আমি ভিডিওতে দেখিয়ে দেবো, সেখানে তোমাদের কিন্তু ফলো আপ রাখতে হবে এবং আমি নিজেও ফলো আপ রাখবো, আমরা কমেন্টে জানিয়ে দেবো তোমাদেরকে। তো তোমরা কিন্তু সেরকমভাবে দেখে কিন্তু তোমরা আবেদন করতে পারো। বাট আপাতত তোমরা জেনে নাও যে এখানে নিয়োগ পদ্ধতি কী চলবে এবং আবেদন পদ্ধতি কী আছে, সমস্ত কিছু কিন্তু তোমরা জেনে নাও। শুরু হলেই যাতে তোমরা আবেদন করতে পারো। আর I hope এটা এই মাস থেকেই শুরু হয়ে যাবে, কারণ যতই হোক ভোটের আগে তো কোনো একটা চাকরি তো দিতেই হবে তোমাদেরকে, চাকরি তো বার করতেই হবে, তো সেই জন্য শুরু হয়ে যাবে। সেজন্য আবেদন যেহেতু ডেট দেওয়া হয়নি সেজন্য দেখো সরকারি ক্ষেত্রে আমরা জেনেই থাকি যে সরকারের কোনো মানে সরকারের চাকরির জন্য আবেদন করতে গেলে ফর্ম ফিল আপ করতে হয়, আর সেই ফর্ম ফিল আপের জন্য পেমেন্ট লাগে বা টাকা লাগে, সেটাও কিন্তু এখানে দেওয়া হয়নি, এখনও দেওয়া হয়নি। এবার যেহেতু ভোটের আগের ব্যাপার, খুব তাড়াতাড়ি হয়তো দিয়ে দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে চাকরি প্রার্থীদের। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ইন্টারভিউ প্রক্রিয়ার অংশগ্রহণ করতে পারবেন। ইন্টারভিউ প্রক্রিয়া শেষে লিখিত লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ে প্রাপ্ত নম্বরের ওপর ভিত্তি করে মেধা তালিকা প্রকাশিত হবে। তো তোমরা এটুকুনি নিশ্চিন্ত থাকতে পারো যে তোমরা মাধ্যমিকের নাম্বার অতটাও কিন্তু এখানে ম্যাটার করবে না। আচ্ছা, অবশেষে তোমাদের আবেদন পদ্ধতি, অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে আবেদনকারীকে। প্রথমে সংস্থার নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তোমরা জানো যে অফিসিয়াল গভর্নমেন্ট কেরিয়ার পেজ থেকে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করে তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে আবার তোমরা সেটাকে লগ ইন করে খুলবে। লগ ইন করে খোলার পর আবেদন পদ্ধতি, যখন তোমাদের আবেদনপত্র দিয়ে দেওয়া হবে তখন আবেদনপত্র ফিল আপ করে তোমরা সঠিকভাবে কিন্তু তোমাদেরকে জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে? সম্পূর্ণভাবে তোমাদের যা যা চাইবে, যে যোগ্যতা, বয়স সীমা ইত্যাদি ইত্যাদি নথিপত্র কিন্তু তোমাদের আপলোড করে দিতে হবে। আচ্ছা, তোমাদের এবার লাস্ট ওয়েবসাইটটা আমি তোমাদেরকে দেখিয়ে রাখি।
বা ওয়েবসাইটের লিঙ্ক আমি তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়েছি, সেটা মনে হয় সবথেকে ভালো হবে। এবং তোমাদের এটা যে বেরিয়েছে এই যে মানে ডকুমেন্টসটা, সেটাও কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি, এবং এই আর্টিকেলটা যে আমি পেয়েছি এক্সাম বাংলার পক্ষ থেকে সেটাও আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, চলুন আমার জন্য একটু আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরও একটা তোমাদের কথা বলে রাখি, বাগনান ফ্লিপকার্টে recruitment চলছে। আজকে যেহেতু খেলা আছে সিএসকে এবং কেকেআর, সেজন্য আমি এটাকে দিচ্ছি না, তোমরা খেলাও দেখো এবং তার সাথে সাথে তোমরা পোস্ট মানে তোমরা দেখেও নিতে পারো ওখানে কোথায় কীভাবে রিক্রুট চলছে এবং কবে ইন্টারভিউ। তো আমরা সেটা কমিউনিটিতে দিয়ে দিচ্ছি, তোমরা আমাকে চেক আউট করে নিও। চলো বন্ধুরা, টাটা।